বাংলাদেশের প্রায় 50% মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে, সুতরাং আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হবে না, আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘিরে ঢাকাসহ সারা দেশ অচল করল আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মী এবং সমর্থকরা। অবৈধ ফ্যাসিস্ট ইউনূসের দ্বারা পরিচালিত ট্রাইব্যুনালের রায় মানে না দেশের সাধারণ মানুষ। অবৈধ ট্রাইব্যুনালের রায় বাতিলের দাবিতে কোটি কোটি জনতা সর্বশক্তি নিয়ে মাঠে নামল।
রায়টি আসলে আগে থেকেই লেখা রয়েছে, একটা অবৈধ কর্তৃপক্ষের অবৈধ আইনের অবৈধ বিচারকের মাধ্যমে একটা অবৈধ রায় দেওয়া হয়েছে এবং বাংলাদেশের জনগণ এটি কোনো অবস্থাতেই মানবে না। এটি ন্যায় বিচার, মানবাধিকার কিংবা গণতান্ত্রিক মূল্যবোধ সবকিছুরই আসলে পরিপন্থী এবং বাংলাদেশের জনগণ এই দখলদার অবৈধ কর্তৃপক্ষকে সম্পূর্ণ হটিয়ে ক্ষান্ত হবে না। ইউনূসের বিরুদ্ধে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল, সাধারণ মানুষ, গণতন্ত্রকামী মানুষ, স্বাধীনতাকামী মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়ে এদের বিদায়ের জন্য যে সংগ্রাম করা প্রয়োজন সেই সংগ্রামের জন্য ঐক্যবদ্ধ হচ্ছে। অল আউট মুভমেন্টের মধ্য দিয়ে যাচ্ছে। ইউনূস আউট হওয়া না পর্যন্ত বাংলাদেশে অল আউট মুভমেন্ট আসলে চলতেই থাকবে।
কার বিচার করবে? বঙ্গবন্ধুর কন্যা, যিনি বাংলাদেশটাকে পাল্টে দিয়েছেন, বদলে দিয়েছেন, পার ক্যাপিটা ইনকাম যেখানে $700 ছিল সেখান থেকে 3000-এর কাছাকাছি নিয়ে গিয়েছেন, যিনি বদলে দিয়েছেন বাংলাদেশকে, তার বিচার করবে? আরো একটু যদি পিছনে ফিরে চান, এই কারা বিচার করলো? আপনি এই যে মানে 5ই আগস্টের পরে যারা ক্ষমতায় বসলো, একটা মেটিকুলাস ডিজাইন, যেটা নাকি সরকার প্রধান আমেরিকা যেয়ে বললেন যে এটা এমনি এমনি হয়নি, এটা আমরা কয়েক বছর ধরে প্ল্যান করে মেটিকুলাস ডিজাইন করে আমরা এই মানে আন্দোলনটা করেছি।
ডক্টর ইউনূসের সাথে দেশের মানুষ নাই, এই জন্যই উনি বিদেশিদের উপর ভর করছে এবং খুব স্বল্প মূল্যে দেশের স্বার্থ বিদেশিদের দিয়ে দিচ্ছে।
বাধা দিলে কিন্তু বাধ্য লড়াই, এ লড়াই চলবে, বাধা দিয়ে বন্ধ করা যাবে না। তারা কর্মসূচিকে বাধা দেবেন, তাদের নাম ঠিকানা আমরা তুলে রাখছি, কেউ নিস্তার পাবেন না।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির রায়ের বিরুদ্ধে গর্জে উঠল সারা দেশ। ডক্টর ইউনূসের অবৈধ ক্যাঙ্গারু কোর্টের রায় মানেনি আন্তর্জাতিক মহলও। সেই লক্ষ্যে সারা দেশে আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মী সমর্থক মাঠে নেমেছে। আর এতে বেশ টনক নড়ল ডক্টর ইউনূসের।
ডক্টর ইউনূসের অবৈধ ক্ষমতার রদবদল ঘটতে চলেছে। দেশের রাজনৈতিক মহলেও চলছে নানা আলোচনা এবং সমালোচনা। আওয়ামী লীগ প্রেমী দেশের সাধারণ কোটি কোটি জনতা একতাবদ্ধ হয়ে আওয়ামী লীগের সঙ্গেই মাঠে নেমেছে। তাদের দাবি, অবৈধ ট্রাইব্যুনালের রায় অবিলম্বে বাতিল ঘোষণা করতে হবে। ইউনূসের অপশাসনের বিরুদ্ধে গর্জে উঠেছে সারা দেশ।
এটাই তো হওয়া দরকার, মানে শেখ হাসিনার ফাঁসি হওয়া দরকার। সেই স্বপ্ন যারা দেখছেন, প্রত্যেকের স্বপ্নে খুবই ঠান্ডা এক বালতি পানি ঢেলে দেওয়ার মতনই খবরটা এসেছে। এই মুহূর্তে বাংলাদেশ সরকার আমাদের একটা আন্তর্জাতিক অপরাধ বিচারিক ট্রাইব্যুনাল ছিল, যে ট্রাইব্যুনাল থেকে জামাতের বিভিন্ন নেতারা তাদেরকে যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত করে আওয়ামী লীগ সরকার ফাঁসি দিয়েছিল। সেই বিচারিক ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অনেক নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা হয়েছে। আর এই বিষয়টা নিয়ে এবার সরাসরি আমেরিকাতে আপনারা জানেন যে খুবই প্রসিদ্ধ বা সারা পৃথিবীতে তারা প্রসিদ্ধ নিউ ইয়র্ক ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ, তারা একটা চিঠি পাঠিয়েছেন ডক্টর আসিফ নজরুল ইসলামকে। আর সেইখানে তারা আবদার করেছেন বা তারা বলছেন যে শেখ হাসিনাকে যেন ফাঁসি না দেওয়া হয়। কেন হঠাৎ করে এমন কথা? ইভেন এই জায়গাটার পরে তারা আরেকটা কথা বলছে, বর্তমান যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আছে সেই ট্রাইব্যুনালের কিছু আইন সংশোধন করাও উচিত। যে আইনে জামাত নেতাদের ফাঁসি হচ্ছে এই আইনটা সংশোধিত ছিল না, এটাকে আরেকটু সংশোধন করা উচিত। ইভেন সুষ্ঠু বিচার এবং নিরপেক্ষ বিচারিক প্রক্রিয়া নিশ্চিত করার জন্য বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধন করা উচিত বলে উল্লেখ করে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ তারা জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচারে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে সেই প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থার একটা চিঠি দিয়েছে। এই অভিমত জানিয়ে বাংলাদেশের আইন, বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের একটা চিঠি দিয়েছে HRW। আর তারা তাদের ওয়েবসাইটেও একটা ছবি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 17 অক্টোবর শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভার জ্যেষ্ঠ সদস্য সহ 44 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, শেখ হাসিনা তার সরকার বিরোধী আন্দোলনের সময় গণহত্যা, হত্যাকাণ্ড এবং মানবতা বিরোধী অপরাধ পরিচালিত করেছেন। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে বিক্ষোভের সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তার দলের নেতাকর্মীদের অতিরিক্ত ও নির্বিচার গুলিবর্ষণের ঘটনায় 1000-এর বেশি মানুষ নিহত হয়েছে। আর এগুলোর কারণে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা, তিনি এই মুহূর্তে ভারতে আছেন। হিউম্যান রাইটস বলছে যে এই ঘটনায় আপনার শেখ হাসিনা এবং অন্য নির্দেশদাতাদের বিরুদ্ধে তদন্ত বিচার হওয়া উচিত এবং যদি তাদের দায় পাওয়া যায় তাহলে তাদেরকে জবাবদিহির আওতায় আনা উচিত। কিন্তু এই যে ফাঁসি দেওয়ার যে বিধানটা, এইটাকে রহিত করা দরকার। শুধু তাই না, তারা বলছে যে আপনার শেখ হাসিনার সরকারের আমলে 2010 সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল। আর ওই কি বলা হয়েছে, এখানে অনেক কিছুই ঘাটতি ছিল, আর সেসব ঘাটতির কারণে এখানে নানান ধরনের ডিস্টারবেন্স তৈরি হয়েছিল। আর এই মুহূর্তে যে আইনটা আছে, যদি বাংলাদেশের সরকার মৃত্যুদণ্ড স্থগিত করলে এবং অভিযুক্তদের আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী যদি বিচার করে, তাহলে সেই ক্ষেত্রে সুষ্ঠু বিচার পাওয়ার পরিবেশ তৈরি এবং তাদের নিরাপত্তা নিশ্চিতে আইন সংশোধন করা দরকার। আর আমরা যদি দেখি এখন আইনটা সংশোধন করলে কি হবে, আইনটা সংশোধন করলে শেখ হাসিনার যাবজ্জীবন হবে যদি এই আদালত থেকে কোনো রায় আসে। সো এখন আন্তর্জাতিক এই যে মানবাধিকার সংস্থা, তারা বলছে যে এই ফাঁসির যে সিস্টেমটা, মৃত্যুদণ্ডকে স্থগিত করা, ইভেন বিচার শুরুর আগেই এটা করা উচিত বলে তারা অন্তর্বর্তী সরকারের আসিফ নজরুলকে চিঠি পাঠিয়ে তারা বলছেন যে আন্তর্জাতিক মানবাধিকার আইন অনুযায়ী সর্বোচ্চ শাস্তি বন্ধে পদক্ষেপ গ্রহণ করা। এছাড়া অভিযুক্ত ব্যক্তির যথাযথ অধিকার নিশ্চিত করার জন্য সংশোধনী আনা প্রয়োজন। অভিযুক্ত ব্যক্তির সাংবিধানিক অধিকার যাতে সুরক্ষিত হয় সেজন্য সংবিধানের 47 ক অনুচ্ছেদ বাতিল করারও আহ্বান জানানো হয়েছে। তো বিষয়টা বুঝতে পারছেন, তারা বিচার চাচ্ছে, বাট যে ফাঁসির ইস্যুটা সেখান থেকে এই সিস্টেমটাকে বন্ধ করার জন্য ঘোষণা করা হয়েছে বা সরকারকে বার্তা পাঠানো হয়েছে। এখন আমাদের আইন উপদেষ্টা যিনি